আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকার আসবে, অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে সব ধরনের জাদুটোনা থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী একটি আমল। এটাতে এমন কিছু বলা হবে না যেটা আপনারা করতে পারবেন না। অত্যন্ত সহজ একটি আমল যেটা আপনারা সবাই করতে পারবেন। মাত্র এক মুষ্টি লবণ লাগবে। এক মুষ্টি বলতে অনেকে চিনেন না কতটুকু। চায়ের যে চামচ রয়েছে, চায়ের চামচ দিয়ে এক চামচ লবণ লাগবে। এই এক চামচ লবণের বিনিময়ে আপনি কেটে ফেলতে পারবেন সমস্ত ধরনের জাদু টোনা বান। ঠিক আছে, তো এগুলো কাটতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখা লাগবে। যদি কোনো কিছু না বুঝে কোনো কিছু করেন আর যদি সমস্যা দূর না হয়, সেটার জন্য আপনি নিজেই দায়ী, অযথা শুধু কি করবেন না। কারণ অনেক সময় দেখা যায় একটা নকশা যদি দিয়ে বলি যে ওই নকশাটা আপনারা যদি মোবাইলে মেসেজ দেন আমি দিয়ে দেবো, সমস্যা নেই। পরবর্তীতে নকশা দেওয়ার সময় বলেন যে কিভাবে কি করতে হবে, পুরোপুরি বলেন। তো ভিডিওতে সবকিছু বলার পরে যে আবার পার্সোনালি আপনাকে একটা নকশা দিয়ে সবকিছু বলতে হবে, এটা এরকম বলা সম্ভব না। কারণ ভিডিও আপনি হয়তো দেখছেন একটা, আপলোড হয় অনেকটা, কারণ কোন নকশা কিরকম এটা তো আর মুখ দিয়ে বলে বোঝানো সম্ভব না। হয়তো একসময় একটা নকশা দেখছি, এটা সহজ মনে হয়েছে বা একটা কার্যকারিতা মনে হয়েছে, আপনাদের সামনে দিয়েছি এতটুকু। এখন পাঁচ মাস পরে যে এটা কিরকম কি দিছি আর কিরকম কি করতে হবে এটা তো স্মরণ থাকবে না, তাই না? সেই জন্য ভিডিওতে যতটুকু বলা হয় সবকিছু দেখবেন, যেটা বুঝেন না সেটা প্রশ্ন করবেন, যেগুলো দেওয়া হয়ে গেছে এগুলো প্রশ্ন করে তো কোনো লাভ নেই। তো যাই হোক, আজকের যে আমল এটা আপনারা করবেন, ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। মাত্র এক মুষ্টি লবণ আপনার লাগবে, আর এই লবণের মধ্যে আপনি পরে ফু দিবেন যে আয়াতগুলা, সেগুলো হচ্ছে প্রথমে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। প্রথমে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা কোরআন শরীফের সর্বপ্রথম যে সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অবশ্যই তো সবাই জানবেন। সূরা ফাতিহা আপনি একবার পাঠ করবেন, লবণের মধ্যে একবার ফু দিবেন। আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, লবণের মধ্যে একবার ফু দিবেন। চার কুল, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপর কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই যে চারটা সূরা রয়েছে কুল দিয়ে শুরু, ওই চার কুল ওইগুলো আপনারা পাঠ করবেন, ফু দিবেন। প্রতি সূরা পাঠ করবেন, ফু দিবেন। আবার আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, ফু দিবেন। এরকম তিনবার করে আপনি পাঠ করবেন, ফু দিবেন। ঠিক আছে, ফু দিয়ে ওই লবণের মধ্যে আপনি ফু দিলেন, তারপরে ওই লবণটা আপনি আগুনের মধ্যে পোড়াবেন। সরাসরি আগুনে পোড়াতে পারেন, গ্যাসের চুলা যদি হয় তাহলে তো সরাসরি আপনি আগুনে পোড়াতে পারবেন না। আপনি কোনো কিছুর উপরে দিয়ে এটা ভালো করে গরম করবেন লবণটা। এরকম তিন দিন করবেন, বেশি দিন করতে হবে না, মাত্র তিন দিন আপনি যদি করেন ওই ব্যক্তির নাম নিয়ে, যে ব্যক্তি এটা যে ব্যক্তি জাদুগ্রস্ত অথবা আপনার সন্দেহ হচ্ছে যে প্রবাসে স্বামী রয়েছেন, স্বামীকে কেউ জাদু করছে, এখন আপনাকে দেখতে পারতেছে না, বিচ্ছেদ অমিল, ওইরকম যদি হয় তাহলে আপনি দূর থেকে এই আমলটি করতে পারবেন। দূর থেকে এই আমলটি যে কেউ যে কারোর জন্য করতে পারে সৎ উদ্দেশ্য নিয়ে। আর জাদুটোনা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এটা করতেছেন, এটা তো আর অসৎ উদ্দেশ্যের কোনো লক্ষণ নেই, অবশ্যই এটা সৎ উদ্দেশ্যের জন্য সবাই করবেন, তাই না? সেজন্য উন্মুক্ত অনুমতি এটা সবাই আপনারা করতে পারেন। কমেন্টে আমিন লিখবেন, যাতে করে অনেক জনে যদি আমিন লেখা হয়, চল্লিশ জনে আমিন লিখলেও তো আহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চল্লিশ জন মানুষের যদি কোনো কিছুর উপর আমিন বলে তাহলে এটা ই হয়ে যায়। তো আপনি এরকম আমিন লিখবেন ওই উদ্দেশ্য নিয়ে, যাতে করে সবাই যেন আপনার লেখা দেখে আমিন বলে। এটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনি লিখলেও লিখতে পারেন, না লিখলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমিন লিখলে যে আপনার এটা দ্বারা কামিয়াবি অর্জন করবেন আর না লিখলে হবে না, এরকম কোনো কিছু নেই। এমনিতে আপনার মন চাইলে লিখতে পারেন।
তো এটা আপনারা করবেন, এটা যে কোনো দিন করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে শনি মঙ্গলবার করাটা ভালো, চাইলে আপনি শনিবারে করবেন, মঙ্গলবারে করবেন, ঠিক আছে। আর শনিবারে যে করলেন, পরে যে মঙ্গলবারে করবেন, বুধবার বুধ বৃহস্পতি পর্যন্ত আপনারা করবেন, যেহেতু এটা তিন দিন করতে হবে, রবিবার সোমবার আপনাকে করতে হবে না, ঠিক আছে। আর এমনিতে যদি আপনি বলেন যে না মঙ্গলবার আপনি পারবেন না, তাহলে শনি রবি সোম আপনারা এরকম তিন দিন করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এটা যদি আপনারা করেন অত্যন্ত উপকার পাবেন। তো আগুনে পুড়িয়ে দিলে এই লবণ আর পরবর্তীতে কিছু করতে হবে না, লবণের কাজ শেষ, আগুনে দেওয়া পর্যন্ত কাজ শেষ। আর যদি এরকম হয় যে গ্যাসের চুলা, তাহলে কোনো কিছুর উপরে দিয়ে যে আপনি পুড়াবেন, ঠিক আছে, এটা গরম করবেন, এই পাঁচ দশ মিনিট গরম করলেই হবে। এতে যদি একটু পানি দেওয়া লাগে তাতেও সমস্যা নেই, কারণ শুধু লবণ দিয়ে যদি আপনি গ্যাসের চুলাতে কোনো কিছু দেন তাহলে ওইটা নষ্ট হয়ে যেতে পারে আগুন লাগলে। সেই জন্য এটা যদি পানি দেন সমস্যা নেই, হালকা পানি দিয়ে যাতে করে যে জিনিসটার উপর আপনি পোড়াবেন জিনিসটা যাতে নষ্ট না হয়, ওইরকম করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ইনশাআল্লাহ এরকম যদি আপনারা করেন অত্যন্ত উপকার পাবেন। যে ব্যক্তি জাদুগ্রস্ত হোক, আপনি সব আমল করার পর তিনবার বলার পর ওই ব্যক্তির নাম নিয়ে ফু দিলেন, ইনশাআল্লাহ দেখবেন ওই ব্যক্তি জাদু, ওই ব্যক্তির উপর যদি জাদুর আলামত হয়ে থাকে, জাদুগ্রস্ত হয়ে থাকে, তাহলে জাদু অবশ্যই মুক্তি পাবে, সে জাদু থেকে মুক্তি পাবে, কোনো মিস নেই। তবে আপনার ইয়াকিন ঠিক রাখা লাগবে। আর যদি এরকম মনে হয় যে সে জাদুগ্রস্ত কিনা আপনি সন্দেহের মধ্যে আছেন, তারপরও আপনি এই আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি সে জাদুগ্রস্ত হয় জাদু কাটবে, আর যদি সে জাদুগ্রস্ত না হয় তাহলে তো আর কোনো সমস্যাই নেই। যাই হোক, এই আমল আপনারা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে মাত্র এক চামচ লবণ লাগবে, চার চামচে এক চামচ লবণ আপনার লাগবে। ওই লবণ আপনি লবণের উপর আপনি সূরা ফাতিহা, আয়াতুল কুরসি এবং চার কুল পড়বেন, এরকম তিনবার পড়বেন, তিনবার ফু দিবেন। তারপরে যে ব্যক্তি জাদুগ্রস্ত তার নাম নেবেন, সে যদি দূরে থাকে কোনো সমস্যা নাই, তার নাম নিয়ে ওই লবণ আগুনের মধ্যে ফেলবেন। যদি আগুনের মধ্যে ফেলতে না পারেন, গ্যাসের চুলা হয়, তাইলে এটা কোনো কিছুর উপর দিয়ে লবণটুকু গরম করবেন। পাঁচ দশ মিনিট লবণ গরম করার পর কাজ হয়ে যাবে। এরকম তিন দিন পর্যন্ত আপনারা করবেন যে কোনো টাইমে ইনশাআল্লাহ। ওই তিন দিন এই আমল করার কারণে যে ব্যক্তি জাদুগ্রস্ত, সে যদি জাদুগ্রস্ত সত্যিকারের জাদুগ্রস্ত হয় তার জাদু কেটে যাবে। আর যদি এমনিতেই সমস্যা হয় যে জাদুগ্রস্ত নয় আর আপনি তদবির করছেন, তাতেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা আপনারা যে কারোর জন্য করতে পারেন, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।